দর্শক, বেগুন চাষের খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা যারাই বেগুন চাষ করি একটি সমস্যার সম্মুখীন কিন্তু সবসময় হয়ে থাকি, সেটি হচ্ছে বেগুন গাছের পাতা এমন কুকড়ে যাওয়া। হয়তো এই পাতাগুলো দেখবেন কিন্তু কুকড়াতে আরম্ভ করেছে, ধূসর এবং খসখসে হয়ে গিয়েছে। একসময় কিন্তু সে সমস্ত বেগুন গাছের ফলন একদম কমে যায়। আর এই ধরনের পাতা কুকড়ে যাওয়া এবং পুড়ে যাওয়ার ফলে কিন্তু অনেক সময় গাছ আবার মারাও যায়। এই সকল সমস্যা আসে কেন? এই সকল সমস্যা থেকে আমরা স্থায়ী সমাধান কিভাবে সারব? কি কি প্রয়োজনীয় উপাদান আমরা ব্যবহার করব? দর্শক, আমরা যদি কুকড়ে যাওয়া এবং নষ্ট হয়ে যাওয়া পাতাকে গভীরভাবে লক্ষ্য করি, দেখব পাতার এই উপর সাইডে এবং নিচের সাইডে রয়েছে ভয়াবহ পোকার আক্রমণ। হয়তো আমরা খালি চোখে লক্ষ্য করলেও তেমন বুঝতে পারবো না, কিন্তু আমরা যদি আতস কাচের নিচে রাখি, ক্ষুদ্র ক্ষুদ্র কীটের মতো পোকা কিন্তু দেখা যাবে। তারা পাতার এই অংশগুলোকে নষ্ট করে দেয়, পাতা কুকড়ে যায়, আর রোদ যখন আসবে প্রচণ্ডভাবে তখন কিন্তু সেই পাতাগুলো পুড়ে যাবে এবং গাছ পুরোপুরি নষ্ট হয়ে ফলহীন বা বেগুনহীন হয়ে যাবে। এই ধরনের সমস্যা থেকে রক্ষা করার জন্য আমাদের সপ্তাহে একবার এইভাবে তিন থেকে চারবার, প্রয়োজনে পাঁচবার কীটনাশক স্প্রে করতে হবে। আর প্রথম থেকে যদি আমরা কীটনাশক সঠিকভাবে ব্যবহার করে যেতে পারি, ওই ধরনের সমস্যা গাছে ভিড়তেই পারবে না। আর যদি ভিড়েও যায়, তিন থেকে চারবার প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক বা একতারা বা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলে এখানে ভালো কাজ হয়। তো মনে রাখবেন, প্রথম থেকে যদি আপনারা এই সমস্ত কীটনাশক ব্যবহার করে দিতে পারেন, সেক্ষেত্রে গাছ তার ফলনকে কন্টিনিউ করে চলে, বা ভয়াবহ আক্রমণ হয়ে গেলে যদি আপনার কীটনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে ফলন কিছুটা মার খেয়ে যায়। আমাদের মধ্যে অনেকে আবার জৈব চাষি, আমরা জৈব উপায়ে চাষবাস করি, সেক্ষেত্রে আপনি জৈব কীটনাশক এখানে ব্যবহার করতে পারবেন। নিম তেল, কাকা বা আদার্স যে সকল জৈব কীটনাশক রয়েছে সে সকলও বাজার থেকে এনে স্প্রে করতে পারবেন। আমি স্প্রে করব প্রোফেক্স সুপার প্রফিনাফস সাইপারমেট্রিন। এই গ্রুপটি আমার বরাবরই খুব পছন্দের গ্রুপ। এই গ্রুপের ওষুধগুলো বিভিন্ন ধরনের পোকাতে কিন্তু ভালো কাজ করে। যদি আপনারা এই সমস্ত গ্রুপ ব্যবহার করেন, এক লিটার জলে মোটামুটি দেড় থেকে দুই এম এল ব্যবহার করে দেবেন।
যদি ভয়াবহ আক্রমণ হয় দুই এম এল আপনি সাত দিনের ব্যবধানে দু তিনবার ব্যবহার করবেন। আক্রমণ একটু কম হলে দশ থেকে বারো দিনের ব্যবধানে ব্যবহার করবেন। সকাল সাতটা থেকে আটটার মধ্যে স্প্রে করবেন বা বিকেল পাঁচটার সময় স্প্রে করবেন। দুপুরে চড়া রোদে এই ধরনের কীটনাশক স্প্রে না করাই ভালো। অনেক সময় কীটের সঙ্গে সঙ্গে ছত্রাকের সমস্যাও দেখা যায়, যেমন পাতাতে এমন হলুদ বর্ণের, ধূসর বর্ণের ছিট এ সমস্ত পড়তে দেখা যায়। তাই আমরা যখন প্রোফেক্স সুপার ব্যবহার করব, ধরুন প্রোফেক্স সুপারই ব্যবহার করব, সেই সঙ্গে কিন্তু একটি ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করতে পারি। এক্ষেত্রে আপনি সাফ ব্যবহার করতে পারেন, অ্যান্ট্রাকোলও ব্যবহার করতে পারেন বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। তারপর রয়েছে জাপ পোকার আক্রমণ। বেগুন গাছের পাতাকে যদি আপনারা ভালোভাবে এইভাবে উল্টে দেখেন, দেখবেন কালচে বর্ণের এক ধরনের অতি ক্ষুদ্র পোকা পাতাকে একদম আষ্টে পিষ্টে ধরে বসে আছে। এরা হচ্ছে জাপ পোকা। তারপর রয়েছে সাদা মাছির বংশধর। দর্শক, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করলে ওই পাতার উপরে যে পোকাগুলো অতি ক্ষুদ্র, তাদের সঙ্গে সঙ্গে জাপ পোকা বা অতি ক্ষুদ্র এই সাদা মাছির বাচ্চাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই ধরনের কীটনাশকের একটি ভালো সিস্টেম হচ্ছে, আপনি পাতার উপর দিকে যদি স্প্রে করেন, নিচের দিকে যদি স্প্রে নাও করতে পারেন, পাতাকে ভেদ করে কিন্তু ওষুধটি নিচের দিকে চলে আসবে। তাই মোটামুটিভাবে যদি ঘাস ভিজিয়ে আপনি একবার স্প্রে করে দিতে পারেন, গাছের মধ্যে কোনো ধরনের কীটের বাসা আর থাকবেই না। তো যাই হোক দর্শক, আমার গাছে ওই ধরনের সমস্যা এখনও আসেনি। আমি অলরেডি দুইবার কীটনাশক স্প্রে করে দিয়েছি। আপনারাও যারা বেগুন চাষ করেছেন, মাঠে হোক, বাগানে হোক, ব্যালকনিতে হোক, ছাদে হোক, গাছকে সুস্থ এবং সতেজ রাখার জন্য এই সময় কিন্তু এই ধরনের কীটনাশক স্প্রে করে দেবেন। আর তখনই দেখবেন শীতের শুরুতেই আপনাদের ছাদে, ব্যালকনিতে প্রচুর পরিমাণে বেগুনের ফলন নিয়ে এসেছে আপনাদের গাছগুলো। তো দর্শক, আমার গাছেই দেখুন প্রতিটা গাছে ফুল করেছে। বিভিন্ন ধরনের বেগুনের আমি চাষ করেছি, সব বছরই করি। এই দেখুন, এটা হচ্ছে গোল বেগুন, এটা হচ্ছে লম্বাটে বেগুন, এটা হচ্ছে কিছুটা ডিম্বাকৃতি। তো যাই হোক দর্শক, বেগুন গাছকে রক্ষা করার জন্য এই সময় একটি কীটনাশক মাস্ট ব্যবহার করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে আবার বেগুন গাছ হঠাৎ করে ঢলে যেতে দেখা যায়, সেসব হয় গোড়া পচার সমস্যা বা কাণ্ড ছিদ্রকারী পোকার জন্য। যখন আপনারা কীটনাশক গাছে স্প্রে করবেন, তখন কিছুটা কীটনাশক এবং ছত্রাকনাশক গাছের গোড়াতেও ঢেলে দেবেন। এতে গোড়াতে থাকা যে সমস্ত কীট বা পোকারা গোড়াকে নষ্ট করে দেয়, কাণ্ডকে ফুটো করে দেয়, তারাও দূর হবে, বেগুন গাছ সুস্থ এবং সতেজভাবে বাড়বে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।